আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। গতকালকে বাংলাদেশ এম্বাসি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ওমান প্রবাসীদের জন্য। বিজ্ঞপ্তিটি হয়তো সবার কাজে আসবে না, কিন্তু যাদের কাজে আসবে বা যাদের আগ্রহ আছে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে, অনেকে পারিবারিক চাপে বা ফ্যামিলিকে যত্ন নেওয়ার জন্য, ফ্যামিলির খরচ বহন করার জন্য বা দায়বদ্ধতা থেকে বিদেশে এসেছেন পড়ালেখা শেষ না করে। অনেক মানুষই আছেন যারা পড়ালেখা শেষ করতে পারেননি, মনের মধ্যে একটা তীব্র আক্ষেপ যে আমি পড়ালেখাটা শেষ করতে পারিনি, ফ্যামিলি ক্রাইসিসের কারণে বা যে কোনো ঝামেলার কারণে আপনি পড়ালেখাটা ছেড়ে দিয়ে ওমানে চলে এসেছেন। তো গতকালকে বাংলাদেশ এম্বাসি মাস্কাট থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে জরুরি ভিত্তিতে। সেটি হচ্ছে, এখন থেকে ওমানে যারা আছেন, যারা আমরা ওমান প্রবাসী, তাদের মধ্যে থেকে যদি কেউ এসএসসি বা এইচএসসি বা স্নাতকোত্তর কোনো ডিগ্রি নিতে চাই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমরা এই সুযোগটা পাবো। এবং এই সুযোগটা কবে থেকে হবে বা কিভাবে অ্যাপ্লাই করবো সেগুলো বিস্তারিত এম্বাসি আমাদেরকে পরে জানিয়ে দেবে। কিন্তু এটা খুবই বড় ধরনের একটা সুযোগ যারা ওমানে আছি আমরা তাদের জন্য, বিশেষ করে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, যারা এসএসসি বা ইন্টার কমপ্লিট করতে পারেনি যে কোনো ক্রাইটেরিয়ার কারণে, যে কোনো ঝামেলার কারণে, তো তাদের জন্য এটা বিরাট একটা সুখবর যে ওমান প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা এখন থেকে চাইলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হতে পারবেন। আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক কমপ্লিট করতে পারবেন ওমানে থাকা অবস্থায়। কিভাবে কখন করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এই বিষয়গুলো বিস্তারিত এম্বাসি পরবর্তীতে জানিয়ে দেবে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আমার দৃষ্টিতে, যারা প্রবাসে স্কিল ডেভেলপমেন্ট করতে চায়, যারা পড়াশোনা করতে চায়, যারা বাধ্যতামূলক বিদেশে আসতে হয়েছে, তার পড়ালেখাটা ছেড়ে দিতে হয়েছে, তাদের জন্য এটা খুবই খুবই বড় ধরনের একটা সুযোগ। তো আমি বলবো যে আপনারা যারা ওমানে আছেন, যারা পড়াশোনাটা কন্টিনিউ করতে চান, তাদের জন্য এটা বড় সুযোগ। এবং আপনারা বাংলাদেশ এম্বাসি যখন বিজ্ঞপ্তি দিবে, পরবর্তীতে ভর্তির প্রসিডিউর গুলো বলবে, তখন আপনারা দ্রুত ভর্তি হয়ে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন ওমানে আপনার কাজের পাশাপাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।